টাকা কামাবা আর কষ্ট করবা না তাই হয়? হুম, কারি কারি হাজার হাজার টাকা নিজের অ্যাকাউন্টে ঢুকাবা আর সেখানে পরিশ্রম করবা না, সেটা তো হতে পারে না মন্দিরা। হ্যাঁ, মন্দিরাকে বলছি, কালকে রাত্রিবেলা মন্দিরার ভিডিওটা দেখেছি, কালকে খুব ব্যস্ত ছিলাম জন্য ভিডিও দেখতে পারিনি। মন্দিরার ভিডিওটা রাত্রিবেলা দেখে ভাবছি, ও বাবা এত কষ্ট, লাস্টে বারো না তেরো মিনিটের ভিডিও, তুমি বলো গার হুম, টাকা কামাবা অথচ পরিশ্রম দেবা না, সাত দিনের মালপত্র একদিনে ডিসবার্স করবা, এগুলো হবেই হবেই। তুমি প্রথমে মনে রাখবে তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার ব্লগিং, ব্লগিংয়ের সাথে সাথে তোমার ব্যবসা। খুব ভালো লাগছে এই যে সোমনাথ এত ব্যস্ততা, এত ব্যস্ত, পিঠ টিট লেগে যাচ্ছে, আমার কিন্তু একটু কষ্ট হচ্ছে না, আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। কারণ একটা পুরুষ মানুষ এরকম কর্মব্যস্ত থাকবে, মনও যেমন ভালো থাকে, শরীরও ভালো থাকে, পকেটটাও ভালো থাকে, ঠিক আছে? কালকে সত্যি কথাই তোমাদের ভিডিওটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। কারণ এক সময় তুমি হয়তো জানো মন্দিরা, এক সময় আমার, মানে আমি বলেছি জন্যই জানো, আবার অনেকে হয়তো ভাববে কী করে জানলো, অনেকেই জানে, আমার এক সময় খুব বড় বিজনেস ছিল। এরকমভাবেই আমরা তখন অনলাইনে বিজনেস তো না, আমরা স্বামী স্ত্রী মিলে বিজনেস করতাম, আমাদেরও ছিল। আমি দেখে না আমি সেই দিনে ফিরে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। আমি কালেকশান করতাম, মানে কালেকশান বললে মাল কালেকশান, আমার কালেকশান আমার চয়েস, তোমরা যারা আমাকে দেখছো হয়তো একটু বুঝতে পারবে, আমার চয়েসে মাল তুলে আনলে সেই মাল থাকতো না, বিক্রি হয়ে যেত। হ্যাঁ, আমার হচ্ছে বাড়ি থেকে সেল হতো, বাড়িতে এসে, তোমাদের যেমন এখন অনলাইনে সেরকম আমার বাড়িতে এসে মাল নিয়ে যেত। সত্যি কথাই দেখে ভীষণ ভালো লাগছে। তো দেখলাম কালকে মন্দিরা খুব কষ্ট করেছে। আর আমি যে ব্যবসা করি সেটা অনেকেই জানে, অনেকেই নাম বলবো না এখানে, অনেকেই যারা অনলাইনে শপিং করে, বিজনেস করে, অনেকেই আমার কাছ থেকে মহাজনদের ঠিকানা নেয়, ঠিকানা নিয়েছে বলে জিজ্ঞাসা করেছে, এবার গেছে কি না সেটা তাদের ব্যাপার, কিন্তু বলেছি কিছু কিছু মহাজনদের কথা। যেমন ফুলিয়াতে আমার এক মহাজন ছিল, আমি পঁচিশ তিরিশ বছর আগেকার কথা বলছি। তারপরে বড়বাজারে আছে, আমি মামনির মাল বিক্রি করতাম, মানে উল্টোডাঙ্গা বিধাননগর বোধহয়, বিধাননগর মামনির মাল বিক্রি করতাম, ভীষণ রেপুটেটেড ম্যাক্সি ছিল মামনির ম্যাক্সি। তো যাই হোক, মনে পড়ে যাচ্ছিলো মন্দিরাদের ওই কর্মব্যস্ত স্বামী স্ত্রীর ওই কর্মব্যস্ততা দেখে মনে পড়ে যাচ্ছিলো। তবে আজকে কটা কথা বলবো, বেশি দেখিও না, তুমি অনলাইনে বিজনেস করছো সব ঠিক আছে, যতটুকু দেখার দেখাও। আর ওই যে কাজলের টিপ সেদিনকে কী যেন সোমনাথের কপালে লাগিয়েছিলে না, সেখানে না লাগিয়ে ব্যবসার একটা কোনায় ব্যবসার নামে কাজলের টিপ লাগিয়ে রাখো। কারণ তোমার সব দিকে তো তোমার নজর, তোমার ভিউজের দিকে নজর, তোমার জিনিসের দিকে নজর, তোমার ব্লগিংয়ের দিকে নজর। আরে তোমার বুনুর কথা বলছি, যে বুনুর সাথে আজও এত মিল, বুনু ওদিকে খারকোল পাতা বাড়ছে, এদিকে দিদি মান বাড়ছে। আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, কি মিল, মনের মিল, মনের কি মিল। ফোনাফোনি করছো না তো? না না, সেটা আর সম্ভব না বোধ হয়। তো কি মিল দেখছি। তো যাই হোক, সেই জন্য বলছি বিজনেস শুরু করেছে, বলবো আজকে বিজনেস নিয়ে কটা কথা। বিজনেস শুরু করেছে, তোমার বিজনেস দেখে টাটিয়ে যাচ্ছে, টাটাবে, টাটানো মানে বোঝো, মানে হিংসা জ্বলবে। অতএব বিজনেসটাকে সুন্দর করে করো। আর আজকে তোমাদের কিছু বলবো, চলো। আর তোমার বুনুর একটা প্রেশার কুকার নেই গো, আহারে, একটা প্রেশার কুকার দিয়ে দিতে পারো নি মন্দিরা? প্রেশার কুকার নেই বেচারার। যাই হোক, সবটা নিয়ে আজকের ভিডিও। কালকে ভিডিওতে সিঁদুরের ক্ল্যারিফিকেশান দিয়েছে, যেমন বলেছিলাম না যে সিঁদুর এই অবস্থায় কেন করেছিল, সিঁদুরের ক্ল্যারিফিকেশান দিয়েছে দিয়েছে এরকম দিচ্ছে, টুকটাক ক্ল্যারিফিকেশান দিচ্ছে, কিন্তু আসল ধার দিয়ে যাচ্ছে না, আসল ধার কাজ দিয়ে যাচ্ছে না। দিদি যে এতগুলো দিদিভাই যে টাকাগুলো পায়, যে টাকাগুলো পায়, বা আবারও বলছি লাইভে বলেছে আমার মেয়ে অনেকগুলো টাকা পায়, সেই টাকার ধার কাজ দিয়ে যাচ্ছে না, সেই টাকা দেনা শোধ করার কথা ভাবছে না, শুধু পলককে পলকে লাইভ করছে, আট মিনিট দশ মিনিটের লাইভ করছে আর ওয়েদারটা দেখছে কেমন। তো কালকে রাত্রিবেলায় বলেছিল আবার একটা রিলস আসবে, রিলসের মাধ্যমে, মানে দিদিভাইয়ের মতো করে বিজনেস করতে হবে তো, দিদিভাই যেমন করে বিজনেস করছে রিলস দিয়ে, সেরকম করে রিলস আসবে। কালকে চারটে চারটে কাল না পরশু দিন, পরশু দিন চারটে কী বলে ওগুলোকে, ওয়ান পিসই বলি আমি, ওয়ান পিসের রিলস আসছে, ইনস্টাগ্রামেও এসছে চার পিস, মানে খাওয়াতেই হিমশিম খেয়ে গেছে। আবার ভিডিওতে বলতে হচ্ছে অর্ডার হচ্ছে তো খুব ব্যস্ত, অর্ডার নিচ্ছি তো খুব ব্যস্ত। বিজনেসটাকে দাঁড় করিয়ে দেখা দেখা। চলো আজকে বলবো, কিছু বলবো বিজনেস নিয়ে কিছু বলবো, আর তার সাথে মন্দিরাকে কিছু কথা আজকে বলে যাবো। চলো মূল পর্বে যাবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। পুজোর সামনে, বেড়াতে যাওয়ার সামনে ব্যস্ততা বেড়ে চলেছে, যত এগিয়ে আসছে তত বেরিয়ে মানে তত মানে কি বলবো, তত ব্যস্ততা বেড়ে যাচ্ছে। তো যাই হোক, কোথায় যাচ্ছি, কদিনের জন্য যাচ্ছি, বড় ট্যুরে একটা যাচ্ছি, যদি সব পরিস্থিতি ভালো থাকে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য এবার পুজোর কেনাকাটি খুব কমের উপরে, অল্প বলতে বেড়াতে যাওয়ার টুকটাক কিনেছি, তো বাদ দাও ওইসব কথা বলতে আসিনি, বলে ফেলি আর কি। যাই হোক, মন্দিরা কালকের ভিডিও প্রথম কথা বলবো প্রথম কথা বলবো ব্লগিংয়ের দিকে মন দাও। ব্লগিং ব্লগিংটা অন্তত কুড়ি মিনিটের করার চেষ্টা করো, কারণ তোমার ভিউয়ার্সরা চায় তোমাকে কুড়ি মিনিটের তোমার ব্লগিং দেখতে। বোঝাতে পারলাম? এবার হলো কর্মব্যস্ততা, সাত দিনের ডিসপার্চ একদিনে করবে কেন? আমি জানি তুমি রিলস করছো, তুমি দোকানে গিয়ে সুদূরে গিয়ে, নাম বলবো নাকি, সুদূরে গিয়ে ওই দোকানে গিয়ে অনেকটা জার্নি তোমার বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট মতো তোমার গাড়িতে লাগে, তার মধ্যে বৃষ্টি টিষ্টি হচ্ছে, সেখানে গিয়ে রিলস করা, মানে শাড়ির রিলস করা, সেগুলো এসে ই করা, প্রচণ্ড ব্যস্ত। হ্যাঁ, নিপার ব্লগিংয়ে গেলেও নিপা বলে মেয়েটা আমার খুব ব্যস্ত, মেয়েটা আমার খুব ব্যস্ত। হ্যাঁ, দেখতে পাচ্ছি খুব ব্যস্ত, সেই রিলস করা। তবে একবারে খেতে চেও না, একবারে খেয়ে নিলে তাহলে বদহজম হয়ে যাবে, বদহজম হয়ে যাবে। তো আমি তোমাকে বলি, একটা সাজেশান অন্তত দিই, সেটা হচ্ছে রিলস করছো, নাইটি রিলস করছো, নিজের নাইটিগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে, কালেকশান ভীষণ ভালো। এই কে কারা যেন বলতো মন্দিরা খুব দাম বেশি নেয়। হ্যাঁ, মন্দিরাও বলেছে যে নিজে বিজনেস করতাম না জন্য একটুখানি দাম তো বেশি পড়তোই, আমিও বলেছিলাম, কিন্তু আমি বলিনি মন্দিরার দাম বেশি নেয়। অনেকেই শুনেছিলাম বলেছিল মন্দিরার দাম বেশি নেয়, কিন্তু দেখছি একটা জিনিস তাকিয়ে রয়েছি মন্দিরার ব্যবসার দিকে, মন্দিরার মাল থাকছে না তো, তাহলে কারা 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 এই দাম বেশি দেওয়া জিনিসগুলো নিচ্ছে? যারা কেনে তারাও বোঝে, যারা বিক্রি করে তারাও বোঝে। তাহলে একটা কথাই বলবো, যারা কেনে তারা নিশ্চয়ই বুঝে নেয়। আর মন্দিরার কালেকশানগুলো ভীষণ সুন্দর, ময়ের কালেকশানের তো তুলনা হবে না, ভীষণ সুন্দর ময়ের কালেকশান, মন্দিরার কালেকশানও ভীষণ সুন্দর। কালকে রাত্রিবেলাও ময়ের ওখান থেকে তিনটে ম্যাক্সি কল্লোলকে পাঠিয়েছি, পাবো কি না জানি না, দুটো ম্যাক্সি বলেছে পাবো। তো যাই হোক, ময়ের কালেকশানও খুব সুন্দর, মন্দিরার কালেকশানও খুব সুন্দর। না, মন্দিরার থেকে এখনও পর্যন্ত নিইনি, দেখছি ওর কালেকশানগুলো। আর ওর যে খুব ভালো সেল হচ্ছে সেটা শোনো, এনার্জি, এই যে বিজনেসের এনার্জি যদি ভালো সততার সাথে বিক্রি হয় বা সততার সাথে স্বতঃস্ফূর্ততা থাকে এবং ফিডব্যাক পাওয়া যায়, এই যে কাস্টমারদের ফিডব্যাক পাওয়া যায়, বিক্রি হয়, খুব ভালো রেজাল্ট হয়, তাহলে না যে কোনো জিনিসের ইন্টারেস্টটা বেড়ে যায়। যেমন ধরো আমরা যদি ব্লগিং করি বা আমাদের ভিডিও করি, ভিডিওতে যদি ভিউজ হয়, ভিডিওতে যদি ভিউজ হয় তখন কিন্তু আমাদের ব্লগিং বা এই যে কন্ট্রো যে কোনো চ্যানেলে যে কোনো জিনিস করতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আনন্দ পাওয়া যায়, উৎসাহ। আমি ফেসবুক প্রায় ছেড়েই দিয়েছিলাম করা, কিন্তু রিসেন্ট দুটো তিনটে ভিডিওতে প্রায় টু এম এর উপরে ভিউজ হয়েছে ওই টিপসের ভিডিওতে। রোজ এখন মনে হচ্ছে দুটো করে ভিডিও দিয়ে দিই ফেসবুকে, না কন্টেন্ট মনিটাইজেশন অন হয়নি। এইটাই হচ্ছে ব্যাপার। মানে পয়সাটার থেকেও বড় কথা হচ্ছে এনার্জি। এনার্জিটা তখনই হয় যখন ফিডব্যাক পাওয়া যায়, মানুষের কাছ থেকে ফিডব্যাক পাওয়া যায়। তো মন্দিরা সেই উৎসাহ আনন্দ চোখে মুখে সেই দেখলে মনে হচ্ছে যে ফিডব্যাক আসছে। আর যখন এই ফিডব্যাকটা আসবে না, তখন সমস্ত ক্লান্তি সমস্ত ক্লান্তি সমস্ত পরিশ্রম ধুয়ে মুছে একাকার হয়ে যাবে। তো যাই হোক, দেখলাম। তবে মন্দিরাকে একটা কথা বলি, পুজোর মাস, পুজোর মাসে মাসে একটু সেল বেশি হবে, একটু পরিশ্রম বেশি হবে, কারণ এই সময় না খাওয়া থাকবে না। যদি পারো এক মাস বা দু মাসের জন্য একটা রান্নার লোক রাখো, যদি বিজনেসটাকে প্রায়োরিটি দিতে হয়, কারণ প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হয় বিজনেসে। আবারও বলছি, আমার প্রচুর অভিজ্ঞতা আছে। আমি মোংলাহাট, এই হরিশাহাট, হাওড়া থেকে মাল আনতাম। তখন আমার ইয়াং বয়স, মন্দিরার মতো, মন্দিরার থেকেও ছোটো ছিলাম, ইয়াং বয়স তখন। আর আমি, তোমরা অনেকেই জানো আমি খেলাধুলা করতাম, অতএব আমার একটা এফোর্ট ছিল। আমি সারা জীবনই কিছু না কিছু করেছি, সারা আমার বরের পয়সা, বরের ইনকাম, ভাড়মে যাক, আমার সারা জীবনের একটা নিজস্ব একটা ইনকাম, নিজের একটা আমার একটা এটা এটা আমার মনে করো নিজস্বতা। তারও আগে তারও আগে না, বিজনেসের পরে টিউশনি করেছি, একচেটিয়া ব্যাচ পড়িয়েছি বাচ্চাদের, তারা এখন কলেজ কলেজে পড়ে, একচেটিয়া ব্যাচ পড়িয়েছি। তারপরে আমি হাতের কাজ করেছি, তোমরা ভাবতে পারবে না আমি ক্রিস্টাল ক্রিস্টালের যে ব্যাগগুলো, পাথরের যে ব্যাগগুলো কী হারে করেছি কল্পনা করতে পারবে না। আমার বাড়িতে স্কুল ছিল, সেখান থেকেও কলকাতা থেকে ডিগ্রি নিয়ে এসে পাশ করে মানে ফার্স্ট হয়েছিলাম, সেখানে নিয়ে এসে বাড়িতে প্রচুর ক্লাস করেছি, ছেড়ে দিয়েছি, ভালো লাগেনি আমার এক জিনিস ওই দীর্ঘদিন করতে ভালো লাগে না। সফটওয়্যার করেছি, কডের ব্যাগ করেছি, বিদেশে গেছে মাল, ঠিক আছে, কুইলিংয়ের কাজ করেছি, প্রচুর কাজ করেছি। আমি কোনো দিন বসে খাওয়া মেয়ে না, আমার ভালো লাগে না। আমার নিজের ওই দাও গো দশ টাকা দাও গো, কোনো দিন না। তাই বলে আমার স্বামী দেয় না বা নিই না সেটা না, কিন্তু আমি নিজের মানে নিজের একটা ইনকামকে আমি বিশ্বাস করি যে আমি একজন মানুষ, আমি নিজের এফোর্ট নিজে দিয়ে করেছি, সারা জীবন কাজ করেছি, আর এখন ইউটিউব করি, বুঝতেই পারো। তো এই হচ্ছে ব্যাপার। দেখলাম তো একটা কথাই বলবো, রান্নার লোক রাখো, দু মাসের জন্য হলেও একটা রান্নার লোক রাখো। আর তো তোমার ঠিকই কাজের লোক আছেই, ওটা ব্যাপার। তোমার মেয়েকেও কিন্তু সময় দিতে পারছো না, আর এটা হয় না, এটা আমি জানি। মেয়ে তো প্রথম থেকেই দাও না, সেইভাবে মেয়েকে এফোর্ট দাও না, মেয়েকে মেয়ের ই করো না, মেয়ের দিকে তোমার ধ্যান ধারণা নেই, পড়াও না প্রথম থেকে। আজকে ব্যবসার চাপ সেই জন্য, কিন্তু মেয়ের দিকে অন্যদিকে না হলেও, পড়াশোনার দিকে না হলে একটু অন্যদিকেও কিন্তু মেয়েকে সময় দিতে হবে, এটা মাথায় রাখতে হবে। সবটাই কিন্তু ওর জন্য, আজকে যা করছো সবটাই সন্তানের জন্য, নিজেরা তো ভালো থাকবেই, সন্তানের জন্য ওই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবে, মেয়েটার দিকে কিন্তু একটু সময় দেবে। এই তো গেল, এই হচ্ছে ব্যাপারই। দু মাসের জন্য একটা কাজের লোক রাখো, আর এতভাবে এত হাইলাইট করো না, কারণ নজর লাগার ব্যাপার আছে না, বুঝতে পারছো না কীভাবে নজর লেগে গিয়ে তোমার ব্যবসায় তোমার স্টাইলে করা শুরু করেছে। হ্যাঁ, এবার বলবো এবার বলবো আমাকে কালকে একটা আইডি দিয়ে কমেন্ট করেছে, কেন পৃথিবীতে কি আর কেউ শাড়ির ব্যবসা, ম্যাক্সির ব্যবসা করতে পারবে না? অবশ্যই পারবে, একশো বার, হাজার বার, মানে লাখ লাখ বার অবশ্যই করতে পারবে, এবং করছেও তাই। প্রচুর ব্লগাররা এখন শাড়ির ব্যবসা করছে, কারণ ব্লগিং করে করার পাশাপাশি তাদের যদি এই ব্যবসাটা দাঁড়িয়ে যায়, পরবর্তীতে ইউটিউব না থাকলেও সোশ্যাল মিডিয়া বা অনলাইন থাকলেও তারা বিজনেসটা কন্টিনিউ করতে পারবে, বা একটা আলাদা সাইডে একটা আলাদা বিজনেস, যেমন মৌ মৌ ব্লগিং করে, কল্লোলের অবশ্যই এফোর্ট আছে, মৌয়ের পাশে কল্লোলের একটা আর্নিংয়ের জায়গা হয়েছে। এই বিজনেসটা পুরোটাই কল্লোল সামলায়, এবং কল্লোলই একটা একটা জায়গা, একটা বিজনেসের জায়গা, ঠিক আছে। ঠিক মন্দিরার ক্ষেত্রেও তাই। আজকে সোমনাথ কিছু করে না, বেকার, বইয়ের ঘাড়ে বসে খায়, বইয়ের ঘাড়ে বসে খায়, এটা শুনতে হয়েছে মন্দিরার দীর্ঘদিন। কিন্তু আজকে যখন এই বিজনেসটা হয়েছে, তখন কিন্তু সবথেকে বড় কথা মানসিকতা ভালো হয়ে গেছে। সোমনাথ এই যে একটা কাজের মধ্যে ডুবে গেছে, একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষ যখনই বসে থাকবে না, ওই যে বলে অলস মস্তিষ্ক শয়তানের বাসা বাঁধে, ওই তখনই ওই ওই যে কি গেম খেলা, তখনই হচ্ছে আরও সব শেয়ার মার্কেট বা ওই যে যেসব করতো, আহ একটু সুখটান দিয়ে নি, অনেকটা সময় আছে, এখন সেই সময়ই পায় না সোমনাথ, তাই না? এইটাই হচ্ছে একটা কাজ। এই যে পুরুষের ব্যস্ততা, কাজের ব্যস্ততা, এটা একটা বিরাট উপকারের জিনিস। তো যাই হোক, তো এরকম তারপরে এছাড়াও তো বড় বড় ব্লগাররা করছে, ইনসাইট আউট কত বলবো, তারপরে যে গোয়েন্দাগিরি, মানে গিন্নির গোয়েন্দাগিরি, ওই যে ও ও করছে, এরকম প্রচুর করছে, প্রচুর মেয়েরা, প্রচুর ব্লগাররা বিজনেস করছে। প্রিয়া করতো, প্রিয়া মনে হয় এখন বাচ্চাটার জন্য বা প্রমোশনাল ভিডিওর জন্য হয়তো বিজনেসটাকে বন্ধ রেখেছে, প্রচুর করছে। কেন করবে না? এইখান থেকে আমি এক পাও সরবো না, কেন করবে না? প্রচুর করছে, শুধু ইউটিউবে না, ফেসবুক খুললেই শুধু অনলাইন বিজনেস। আমাদের পাড়ারও অনেকগুলো মেয়ে করছে দেখলাম, কেন করবে না? কিন্তু প্রসঙ্গ তো এটা না, প্রসঙ্গ ছিল ও নিজের মুখে বলেছিল না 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 দিদি ভাই আমরা কাপড়ের ব্যবসা করব না, কালকে তোমরা শুনে নিয়েছো, আমরা ছোটোখাটো বিজনেস করব, আমরা ই করব, অন্য তুমি যতদিন করবে এই ব্যবসা ততদিন আমি এই ব্যবসা করব না, পমপম বলেছিল। ওই জন্যই বলা, ওই জন্যই বলা ওর মিথ্যেবাদিতা, ওই জন্যই যে ওর যে কত বড় নাটকবাজ, কত বড় মিথ্যেবাদী ওরা, তোমরা বুঝতে পারছো এখন। ওই জন্যই বলা। অবশ্যই শাড়ির ব্যবসা, আর মন্দিরা তো নিজে অফার দিয়েছিল, ওদের চুড়ি চুড়িদার কুর্তি এগুলো করতে পারো, নিজে অফার দিয়েছিল, তাই না? করতে পারতই, সেখানে কোনো লুকোচুরির বা কোনো এরকম না বলে করার কিছু নেই। মন্দিরাকে জিজ্ঞাসা করলেই মন্দিরা একটা ভালো যুক্তি দিয়ে দিত। প্রশ্নটা সেখানে ছিল, যার উপর ভর করে যার কোলে গিয়ে উঠেছ, যার জন্য আজকে দু আজকে এত লেকচার মারা কথা বলতে পারছো, যার জন্য আজকে দুখানা খাট, ফ্রিজ, মাইক্রোওভেন, ইন্ডাকশান, কেন মিক্সি মেশিন যার দৌলতে করছো, তাকে না জিজ্ঞাসা করে একই বিজনেস তুমি করছো, করবে, করে ফেলেছিলে, স্টার্ট করে দিয়েছিলে, সেখানেই আপত্তি ছিল, সেখানেই আমাদের বক্তব্য ছিল যে একবার দিদিভাইকে বলে করতে পারতিস তোরা, বা তার পরবর্তীতে যখন আমরা বলেছি, প্রতিবাদ করেছি, তখন যখন বুঝতে পেরেছে যে অন্যায় হয়েছে, যেমন ওরা বলেছিল জুয়েলারি বিজনেস করবে এবং সেই কথাটা ফ্লাশ হয়ে গেছিলো, এবং মন্দিরা জুয়েলারি নিয়ে এসে তোমরা দেখেছো একবারই কলকাতা থেকে নিয়ে এসে একবারই করেছে, করে বন্ধ করে দিয়েছে। সে যে জন্যই হোক, মানে দূরত্বের জন্যই হোক, চালাতে পারেনি সেই জন্যই হোক, তারপরে পরবর্তীতে শুনেছিলাম যে সেটা মারুর করার কথা ছিল, কথা ছিল, মন্দিরা বন্ধ করে দিয়েছে। মন্দিরা ওই একবারই কলকাতায় গেছিলো, মাল নিয়ে এসছে, বন্ধ করে দিয়েছে। সে চালাতে পারেনি বা যেতে পারেনি আলাদা ব্যাপার, করতে পারতো জুয়েলারি ব্যবসা। জুয়েলারি ব্যবসাটা এখন দারুণ চলছে, দারুণ চলছে অনলাইনে, অনলাইনে জুয়েলারির ব্যবসা করতেই পারে, কিন্তু না, তো চারটে মাল বিক্রি হয়ে গেছে, চারটে মাল চারটে মাল দেখিয়ে ইনস্টাতে দেখলাম, ইসে দেখলাম, তারপরে খুব ব্যস্ত, তারপরে এত অ্যাড কিসের চারটে মাল? আমি বলছি না যে তোরা ব্যবসা করবি না, অবশ্যই করবি, কিন্তু যেটা তোরা করেছিস ডে ওয়ান থেকে সেটা অন্যায় করেছিস। আমাকে যে কমেন্টটা করেছিল তার উদ্দেশ্য বললাম যে ওরা যেটা করেছিল সেটা অন্যায় করেছিল, ওরা যে ডালে বসেছিল সেই ডালই কাটছিল, সেটা বলেছিলাম। অবশ্যই করতে পারে, অবশ্যই করতে পারে। ও শাড়ি, নাইটি, চাদর সবার ব্যবসা করতে পারে, ক্ষমতা লাগে, খাটতে লাগে, ভিউয়ার্স লাগে, সবাই সব ভিউয়ার্সরা বুঝে গেছে আজকে ভিউয়ার ভিউয়ার্সের পরিণতি। হ্যাঁ, মন্দিরারও কমে গেছে ভিউয়ার্স, কিন্তু ভিউয়ার্সরা বুঝে গেছে সবাই কিভাবে মন্দিরাকে ইউজ করেছে, কিভাবে ইউজ করেছে ওরা, আজকে সবাই বুঝে গেছে। করতেই পারে, কিন্তু ওই যে পদ্ধতিটা আলাদা, বেইমানি করে নয়, বেইমানি করে বেশি দিন এগোনো যায় না, সেইটা বলেছি। অবশ্যই আবারও বলছি, কর বিজনেস কর, করে মাথা তুলে দাঁড়া, দেখা। তোরা যখন বিজনেসই শুরু করবি, পমকে আবার কাজে পাঠাচ্ছিস কেন? নাটক করে কাজে যাচ্ছে, এক এক দিন এক এক টাইমে কাজে পাঠাচ্ছিস কেন? কী কাজ করছে তাহলে? বিজনেস কে করবে? ডিসপ্যাচ করা, তারপরে প্যাকিং করা, ঠিকানা লেখা, তোর দ্বারা তো হবে না মারু, তোর দ্বারা এগুলো সম্ভব না, তোর দ্বারা কোনো দিন মন্দিরা যে পরিশ্রম করছে তোর দ্বারা কোনো দিনও টোয়েন্টি পার্সেন্ট করা সম্ভব না মন্দিরার মতো। এই গিয়ে রিলস করা, ওখান থেকে এসে সংসারের সমস্ত কাজ করা, তারপরে ওই মাল প্যাক করা, তোর দ্বারা কোনো দিন সম্ভব না। তারপরে আবার নাইটির রিলস করে সেগুলো ছাড়া আবার অনলাইনে আসা, মানে হ্যাঁ লাইভে আসা, তোর পক্ষে কোনো দিন সম্ভব না। তুই শুধু ওই দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস, তুই তাই করতে নিয়েছিস। ওই দেখা দেখি চাষের জন্যই চারটে ই নিয়ে এসছিস, ওয়ান পিস নিয়ে এসছিস, ওই চারটে ওয়ান পিস তোকেই পড়তে হবে বোধ হয়। ওই চারটে ওয়ান পিস নিয়ে এসছিস, নিয়ে এসে কালকে বড় লেকচার মেরে গেলি ভিডিও। আর কি হলো, আট মিনিট লাইভ করে বন্ধ হয়ে গেল কেন? কে ঢুকলো বাড়িতে না, সেই জন্য লাইভ বন্ধ হয়ে গেল। আট মিনিট লাইভ করে কোনো তোর নেটের প্রবলেম ছিল না, কোনো প্রবলেম ছিল না, লাইভটা কাটতে হলো কেন? হুম, তারপরে বললি লাইভ আসবে, লাইভ আসবে, ভিডিও আসবে, তোমাদের রাত্রিবেলা লাইভ আসবে, লাইভ না ইয়ে আসবে, রিলস আসবে, মানে বিজনেসের রিলস। কোথায় ক্ষমতায় কুলাচ্ছে না? না দেখা রিলসগুলো কর, করছিস না কেন? শুধু মানুষকে ধোকা দিচ্ছিস কেন? বোকা বানাচ্ছিস কেন? এই তো আসবে, ওই তো আসবে, সেই তো আসবে, হ্যাঁ চমকাচ্ছিস কেন? দেখা, রিলস করা, কর, বিজনেস কর, আমরা চাই তুই বিজনেস কর, বিজনেস করে মাথা তুলে দাঁড়া। তুইও সোমনাথের মতো পমপমকে দাঁড় করিয়ে দে, দাঁড় করিয়ে দে, ওর যাতে বাইরে কোথাও না যেতে হয়, তোর যাতে মন খারাপ না হয়। ও বাইরে গেলেই তো তোর মন খারাপ হয়ে যায়। আহারে, তুই একা থাকিস। পৃথিবীর সব নারীরা, সব বউরা, স্বামীরা সকালবেলা উঠে কাজেই যায়, কেউ অফিসে যায়, কেউ কাজে যায়, কেউ যার যার নিজস্ব কাজে যায়, কেউ তোর মতো আঁচলে বেঁধে বরকে রেখে দেয় না, ঠিক আছে?
মন্দিরা সোমনাথ একসঙ্গে থাকে জন্য তোর এই মন খারাপটা হয় না, যে ওকে ছাড়া খুব মন খারাপ হয়? তোর বাবাকে, তোর মা কী করে থাকতো রে তোর বাবাকে ছাড়া? তোর মা কী করে থাকতো? তোর বাবা যখন বম্বে চলে যেত, বছরে একবার আসতো, তোর মাও তো একটা মহিলা, কী করে থাকতো? নাটক করতে বসেছিস নাকি? সংসার করছিস মানে টার্গেট নিয়ে ফেলেছিলি যে বিজনেসটা করবি, মানে এইটা করবি, ব্লগিং করবি, এরম ভাইরাল হয়ে যাবি, দুজনে টোনা টিনি বসে মজা করে ভিউয়ার্সদের পয়সা খাবি, আর ওই মন্দিরার মতো বিজনেস করবি, ব্যাস একদম দাঁড়িয়ে যাবে। অতই সস্তা রে সব কিছু, অতই সস্তা। মন্দিরার প্রথম জীবনের রিলসগুলো, ভিডিওগুলো দেখিস, কত কষ্ট করেছে ও, দেখিস। পাঁচ বছর আছে ও, ও পাঁচ বছর আছে সোশ্যাল মিডিয়াতে। তবে হ্যাঁ, মন্দিরার একটা গুণ তুই পেয়েছিস, সহ্য করার ক্ষমতা। এই যে এত তোকে নিয়ে controvarsy হচ্ছে, এই যে সহ্য করার ক্ষমতা, তুই জানিস এই গুণটা তোর দিদিভাই তোকে দিয়ে দিয়েছে, যে নেগেটিভিটি সহ্য করা। আর তুই কিন্তু সব উত্তর দিস না, যেগুলো তুই মনে করিস উত্তর দেওয়ার ঠিক দিস। তো চল আজকে এইটুকুই বললাম যে স্বামী বাইরে কাজে যায়, অত নাটক করিস না। তাও তো মনে হলো দশটা না এগারোটার মধ্যে বেরোলো, সন্ধ্যের মধ্যে ঢুকে গেল, কী কাজ করছে আমি জানি না, আমি জানি না। তো রিলস দিতে পারলি না কেন কালকে? রিলস দিতে পারলি মানে একই পদ্ধতিতে লাইভ কর, লাইভ করে বিজনেস কর, দিদিভাইয়ের ই করেই মানে একইভাবে টাইপ একইভাবে। তো এইটা বোঝাতে চেয়েছি, বিজনেস করতেই পারিস, কারণ কারোর বাবার জায়গা না এই ইউটিউব প্ল্যাটফর্ম, কারোর পৈতৃক সম্পত্তি না, যে যেভাবে খুশি করতে পারে, কিন্তু তার একটা ওয়ে আছে। তো যাই হোক, এইটুকুই বললাম। আর মন্দিরা, তোমাকে একটা কথাই বলে গেলাম, সাবধান, নজর লাগিয়ে দিও না ব্যবসায়। ব্যবসা অনেক উন্নতি করো, অনেক উন্নতি করো, জীবনের অনেক দূর এগোও, এইটুকু শুধু বলবো। সুন্দর করে সংসারে সংসার করছো, সংসারে মন দাও, তবে ফার্স্ট প্রায়োরিটি কিন্তু তোমার ব্লগিং, সেটাকে ভুললে কিন্তু চলবে না। ব্লগিংয়ের মাধ্যমেই কিন্তু ভিউয়ার্স আর ভিউয়ার্সের মাধ্যমেই কিন্তু তোমার এই ব্যবসা, যেহেতু অনলাইন বিজনেস। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। চলো আজকে এটুকুই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।